মহান সংঘকে পুষ্প দ্বারা পূজা করার মাধ্যমে আমাদের মন থেকে হিংসা, বিদ্বেষ, লোভ ও মোহ দূরীভূত হয়ে আমরা সকলে যেন ভালো থাকি এবং আমরা যেন নির্বাণ মার্গ লাভ করতে পারি, এই প্রার্থনায় গাথা আবৃত্তি করছি। আমি লিজা চৌধুরী এবং আমার সাথী লিচি বড়ুয়া।
গুণের সাগর বুদ্ধে নমিতেছি আমি, শত্রুহীন সুখী হোক সদা সর্বপ্রাণী। সুমার্গে সুপ্রতিপন্ন বুদ্ধ শিষ্যগণ, ঋজু পথে পথিক তারা শ্রাবক সুজন। ন্যায় মার্গ অনুসারী বুদ্ধপুত্রগণ, সমীচীন প্রতিপন্ন আজ পুত্র জন। অষ্টবিধ পুদ্গল তারা মার্গ আর ফলে, স্তর ভেদে চারি যুগ গণে লোকতরে। সাদর আহ্বান যুগ এসো গো সুজন, পূজা বন্দনার যুগ শ্রাবক রতন। দক্ষিণার শ্রেষ্ঠ পাত্র অতীব মহান, অঞ্চলের যুগ তারা অতি গরীয়ান। ত্রিলোকেতে অনুত্তর পুণ্যক্ষেত্রে সার, দেব নরে পূজ সঙ্গ গুণেতে অপার। নির্বাণয় বোধি মোরা সঙ্গের শরণে, গমন করিনু সদা ভক্তিযুত মনে। বর্তমান তথাগত অতীতের যত বুদ্ধের হের নমি শ্রদ্ধায় সতত। বুদ্ধয় শরণ শ্রেষ্ঠ অন্য নাহি আর। এই সতে জয় মঙ্গল হোক সবার। এমনই পুণ্য ক্ষেত্রে শ্রাবক সঙ্গে পূজিতেছি পূজিতেছি ভক্তিযুত মনে। এই পুষ্প এই ক্ষণ সুন্দর বরণ মনোরম গন্ধ তাহার সুন্দর গঠন, কিন্তু শীঘ্রই বর্ণ তার হইবে মলিন। সুগন্ধ ও সুগঠন অনিত বিলীন। এই রূপ জরা জর সকলই অমিত, সকলই দুঃখের হেতু, সকলই অনাথ। এই বন্দনা এই পূজা এই জ্ঞান প্রভা সর্বতৃষ্ণা সর্বদুঃখ ক্ষয় যেন পায়। সাধু সাধু সাধু।